পিঠেগুলো কি দারুণ হয়েছে দেখেছো? নারকেল পিঠে কি সুন্দর খেতে, আহা কি সুন্দর খেতে।
আমিও যাচ্ছি।
তুমিও চলে এসছো?
আসছে না নাকি?
আমিও
তুমি তো মিষ্টির সঙ্গে খেলছিলে, তুমি আবার এসে গেছো?
ধান একসাথে।
হ্যাঁ, তোমাকে বলেছি আসতে আমি।
হ্যাঁ।
কখন বললাম?
কি বললি?
আমি তো বললাম, তুমি তো খেলতে গেলে।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বাপের বাড়ির ব্লগে সবাইকে জানাই welcome. তো দেখো সকাল সকাল সুন্দর দুটো ফুলের সাথে তোমাদের সঙ্গে আজকে welcome জানালাম। আর এই যে ফুলটা তোমরা দেখছো না, এই ফুলটা কিন্তু একটা গাছে দু রকম ফুল ফুটেছে, এই যে চন্দন জবা আর লাল জবা। এটা কিন্তু কোনো রকম কোনো কলমের গাছ নয়। তোমরা এর আগে হয়তো আমার ব্লগে দেখে থাকবে যে বাপের বাড়ি আসলে আমি এই ফুলটা তোমাদের অবশ্যই দেখাই। প্রত্যেক দিনই ফুল ফুটবে, তবে একটা করেই লাল ফুল ফুটবে। দেখো সারা গাছটাতে আর কোনো রকম কোনো লাল ফুল নেই। এটা হচ্ছে চন্দন জবা ফুল গাছ, আর কিন্তু ফুটবে একটা করে এরকম লাল ফুল ফুটবে, লাল জবা। তো খুব সুন্দর লাগে। আমি যদি সকাল সকাল উঠি তো এই ফুলটাকে তো আমি আগে দেখবই, আর তারপরে এর video তো আমি একটা তুলে নেবই। তো আজকেও তোমাদেরকে দেখালাম যে দেখো একটা গাছে দুটো ফুল কি সুন্দর ফুটেছে। আর আমি সবে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই ঘর থেকে বেরিয়েছি, যে ঘর থেকে বেরিয়েই দেখি মা এখানে ডাল বাটা শুরু করেছে। আজকে ডাল দিয়ে বড়ি আর বড়া দুটোই হবে। মানে মা সকাল সকাল বড়ি দেবে, যেটা আর কি রেখে রেখে খেতে হয়, আর বড়া করবে, খানিকটা বড়া করবে, ওটা আর কি তরকারি করে, আর এমনি বড়া ভাজা করেও তো খেয়ে নেওয়া যাবে। তো সেজন্য হচ্ছে। আর মা তো উঠেই একেবারে কতটা ডাল বেটেছে দেখো।
বলে কি কুমড়ো, চাল কুমড়ো দেবো দেবো।
হ্যাঁ, চাল কুমড়ো দিয়ে বড়ি দেবে, আর খানিকটা বড়া করে খাওয়া হবে, তো সেই জন্য। আর আমি তো একেবারে ঘুম থেকে উঠেছি সবে 8:30 বাজে, মানে ঘুমের ঘোর এখনো কাটেনি, সবে ঘুম থেকে উঠছি। বাপের বাড়ি এসে শুধু ঘুমিয়েই যাচ্ছি আর ঘুমিয়েই যাচ্ছি। এটা ভালোই দেওয়া হচ্ছে। আমার মা বড়ি দিতে শুরু করে দিয়েছে, ডালের বড়ি। বড়ি সকাল সকাল দিয়ে দিলে এতক্ষণ শুকিয়ে যায়। দেখো আমরা এখন শুকনো মাটিতে এখন মাটি কোপাচ্ছে আমার মা। কচু তুলতে এসছে, কচু দেখি কচু বাড়িয়ে গেছে। আমরা কচু তুলতে এসেছি, মা কচু তুলছে দেখো মাটি কোপিয়ে, মাছ দিয়ে ঝোল করা হবে সেই জন্য আমি এসেছি বলে তো মা এখন কচু দিয়ে মাছের ঝোল হবে। কচু বের হয়েছে দেখি, এই যে দেখো কচু বের হয়েছে, কচুর মুখি এগুলো রেখে দাও, ব্যাগের মধ্যে রেখে দাও। আর এই কচুগুলো মাছ দিয়ে ঝোল করলে খেতে যা লাগে। এই যে এই মুখগুলো নিতে হয়, মুখিগুলো নিতে হয়, যে ভাঙলে এই মুখিগুলো এরকম করে ভেঙে আর এইগুলো নিতে হয়।
নিচে কোপালে নেই, উপরে মাটি দিতে গেছে।
তুমি তোলো তোলো,
হ্যাঁ, ভালো কচু হয়েছে কথা, খারাপ না।
ওই তো কি বড় বড় কচু বার হয়েছে।
এই দেখ কত বড় বড় কচু মুখে আছে,
আমার মা কাছে সব পারে, আমার মা মাছ ধরতেও পারে, এই পুকুরে নেমে মাছ ধরতে পারে, জাল ফেলতে পারে।
বড় বড় মুখে আছে। হ্যাঁ, এই মুখে।
আবার
হ্যাঁ হ্যাঁ, একটা খাওয়া দাওয়া মুখি করে নিতে আইছে।
রেখে দাও, ওগুলো পরে পরিষ্কার করাবে, এখন রেখে দাও।
এই শুধু নিয়ে যাবো পানি দিয়ে
হ্যাঁ এখন রেখে দাও, দুটো তিনটে লাইন তুললেই মনে হয় হয়ে যাবে।
এবার তো দেবো না।
আমার মা যখন মাছ হয়, যখন মাছ ধরতে লাগে তখন এই পুকুরে নেমে আমার মা জাল ফেলে মাছ ধরে দেয়। আবার দেখো মাটি কপিয়ে কচু তুলে দেয়। আর তুলবে নাকি?
এইটা এই মাথাটা ঠিক কর দিই, হবে একসাথে।
হ্যাঁ অনেকটা হয়ে গেছে। এখানে কত হয়ে গেছে, এগুলো ছাড়ালে অনেক হবে। মাটির তলায় ওল, মাটির তলায় কচু। না এগুলো এখন ভরে নেবো ব্যাগে, ব্যাগে ভরে নেবো। দুই দুষ্টু চলে আসে। এই ভাই পড়ে যাবে, আস্তে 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 বলেছি। দেখো কিরম করে আসছে দুই দুষ্টু। কি করবো মানে, আমরা এখানে কচু নিতে এসেছি, কচু রান্না হবে।
আমিও যাচ্ছি।
তুমিও চলে এসছো?
মাছ তুলে নাকি?
আমিও করছি।
তুমি তো মিষ্টির সঙ্গে খেলছিলে, তুমি আবার এসে গেছো?
চারটে ধান একসাথে।
হ্যাঁ তোমাকে বলেছি আসতে আমি।
হ্যাঁ, কি করলি?
কখন বললাম? আমি তো বললাম, তুমি তো খেলতে গেলে।
হ্যাঁ,
এই দেখো বা কত তুলেছি, দেখো দেখো কত তুলেছি, দেখ এসে। এই তো দেখো, এই তো কচু অনেক না, ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ঠাম্মাকে বলো চল বাড়ি।
মাসি, ওইগুলো কি সামনে ফুল ফুটেছে?
তুমি এগুলো চেনো না, এগুলো সামলা।
সামনে ওইগুলো ফুল ফুটেছে, এগুলো খোলা।
হ্যাঁ কোনগুলো খোলা?
ওই তো ওইগুলো।
ওগুলো সামলার ফুল, ওগুলো ফুটে গেছে, এইগুলো ফুটে গেছে পদ্ম ফুলের মতো।
এই দেখ, কে কোথাও কোথায় দেখ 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 দেখ।
আর ওইগুলো ফুটিনি, ওগুলো এখনো কুঁড়ি হয়ে আছে। চলো কচু তোলা হয়ে গেছে, বাড়ি চলে যাই আমরা।
বাবা গো,
বাবা গো।
তা লবণ কিনে আনো না 5 টাকা দিয়ে। রান্নাঘরে লবণ একটুখানি আছে, ওটা তোমার তো অনেকটা লাগবে না,
ও বাবা গো।
রান্নাঘর বেশি।
তো তারপরে বৌদি তো বসে পড়েছে রান্না করতে। আর দেখো সবকিছু নিয়ে একবার বসেছে। আর দেখেছো খোলা আকাশের নিচে রান্না হচ্ছে আমাদের, খোলা আকাশের নিচে রান্না হচ্ছে। বাড়ির পুকুরের মাছ, মাছ ভাজা করছে। আর আমার বৌদি দেখেছো কত এক্সপার্ট, 3-4টে উনুনে রান্না বসিয়েছে, 3-4টে উনুনে রান্না হচ্ছে। এখানে একটা তরকারি হয়ে গেছে। আর যে কচু তুলে আনলাম, এই যে কচুটা কাটা হয়েছে, মাছগুলো দিয়ে রান্না হবে, মানে অনেক কিছুই হবে আর কি। দেখো এই যে টক মিক্সচার নিয়ে বসেছে, আজকে চাটনি করা হবে। এগুলো তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আজকে টক মিক্সচার নিয়ে এসে মানে মোটামুটি আমি যা বলছি সব রকম আমার মতোই করে আর কি রান্না বান্না হচ্ছে।
তরকারি
হ্যাঁ আবার পুঁই শাক আর মিটুলির তরকারিও হয়েছে, ওটাও আমি খেতে চেয়েছি বলে ওটাও করেছে। কচু দিয়ে মাছের ঝোল আমি খেতে চেয়েছি, সেটাও করেছে।
মোটামুটি যা বলছি সেগুলো আর কি করছে। আর বাড়ির পুকুরে মাছ ধরে রান্না হচ্ছে। আমি এখন নিয়ে চলে এসেছি দেখো এক গামলা নারকেল পিঠে। শীতের সময় আমাদের পিঠে বানানো হয়ে গেল, খাওয়া হয়ে গেল। একটু আগে খেয়েছি দুধ পুলি, আর এখন নারকেল পিঠে, তাই তো না?
হ্যাঁ।
এবার আমাদের এদিকে অন্নবাবু নিয়ে চলে এসেছে চামচ। এখন আমরা নারকেল পিঠে খাবো, এক গামলা নিয়ে বসে পড়েছি। একটু টেস্ট করে দেখা হোক নাকি?
চল। হ্যাঁ।
এখনো ভাব উঠছে, গরম হচ্ছে, গরম খাওয়া যাবে না তো?
হ্যাঁ, এটা হবে।
ওটা মেয়ে মেয়ে সকাল খাবে, রাখো।
হবে, একটু
হ্যাঁ।
মেয়ে সকাল খাবে যখন রাখো।
গরমটা কমে যাক।
এই তো আমার দেখো।
তো গাইস দেখো কাঁধে কাঁধে পিঠে খাওয়া হয়েছে। আমাদের পিঠেগুলো কি দারুণ হয়েছে দেখেছো? নারকেল পিঠে কি সুন্দর খেতে, আহা কি সুন্দর খেতে।
এটা দেখে দেখাচ্ছি।
এটাতে খাওয়া হবে তো
আহা আম্বু দেখুই আমার টান্ডু দেখ।
কি?